শিল্পপতিদের নিয়ে পূর্ব পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলার ক্ষুদ্র মাঝারি শিল্পপতিদের সমস্যা জানতে এবং সেগুলি সমাধান করার লক্ষ্যে এবং নতুন শিল্প আনতে দুর্গাপুরের সৃজনী প্রেক্ষাগৃহে শুক্রবার অনুষ্ঠিত হয় সিনার্জি সম্মেলন। উপস্থিত ছিলেন ক্ষুদ্র মাঝারি কুটির শিল্প তথা কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা, প্রদীপ মজুমদার, পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের মন্ত্রী সন্ধ্যারানী টুডু সহ জেলার চারটি জেলাশাসক এবং প্রশাসনিক কর্মকর্তারা। পশ্চিম বর্ধমান জেলায় আসানসোল দুর্গাপুরে একাধিক শিল্পতালুক গড়ে তোলা হচ্ছে। পানাগড়, অন্ডাল, আসানসোলে তিনশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং বাঁকুড়ায় শালপাতার ক্লাস্টার, হস্তশিল্প সহ ক্ষুদ্র মাঝারি ছোট বড় কারখানা গড়ে উঠতে চলেছে। পুরুলিয়ায় নব্বই কোটি টাকা, বাঁকুড়ায় চার হাজার পাঁচশো নব্বই কোটি, পূর্ব বর্ধমানে পাঁচশো নব্বই কোটি টাকা বিনিয়োগ করা হচ্ছে। এদিন বেশ কয়েকজন উদ্যোগপতির হাতে ঋণ প্রদান করা হয়।
করে দিই, সকালে পাঠিয়ে দিয়েছি তো।
ব্যানার্জি নভেম্বর মাসে সারা বাংলার প্রায় প্রতিটি জেলাতেই আমরা পৌঁছাচ্ছি। আমাদের চার নভেম্বরে শুরু হয়েছে ফার্স্ট উইক থেকে আটই ডিসেম্বর পর্যন্ত আমাদের চলবে।
কেউ নামাচ্ছে না তো, হাতে নামা গোবিন্দ, হাতে নামা। আরে চুপ করো না।
তার মধ্যে আমরা প্রতিটি জেলায় যাব। এখানে আপনারা দেখলেন যে আমরা আশা করছি যে দেড় দু বছরের মধ্যে পাঁচ হাজার ছশো কোটি টাকার মতন এই চারটে জেলা থেকে আমাদের শিল্প, ক্ষুদ্র শিল্পে আসবে এবং অনেক মানুষ এখানে ইনভলভ হবে। আমাদের লক্ষ্য একটাই, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাইছে, বাংলাকে স্বয়ংসম্পূর্ণ করা, আত্মনির্ভরশীল হওয়া এবং গ্রামীণ এবং বাংলার অর্থনীতি যাতে মজবুত হয়, সেই লক্ষ্যে আমরা তার যে দিশা, সেই দিশাটাকে নিয়ে জেলায় জেলায় যাচ্ছি। যারা ছেলেমেয়েরা যাতে এগিয়ে আসতে অনেকে ভয় পায় যে শিল্প করব কি হবে, তাদের সেগুলো আমরা বোঝাচ্ছি যে আপনারা আসুন, নিজের পায়ে দাঁড়ান, মাথা উঁচু করে অর্থ অর্থনৈতিক বা অর্থ রোজগার করুন।
আর কত টার্গেট কত আছে নতুন স্বনির্ভর বা আত্ম
দেখুন, টার্গেট এখানে টার্গেট ওইভাবে ফিক্স থাকে না। আমাদের যেরকম ডিমান্ড আসবে, আমাদের যেরকম ডিমান্ড রেসপন্স ভালো।
মানে রেসপন্স কিরকম?
এবার বাংলা তো এগোচ্ছে, ক্ষুদ্র শিল্পে তো আজকে আমরা একটা বিশিষ্ট জায়গায় পৌঁছাতে পেরেছি এবং মেয়েদের তো আমরা এক নম্বরে পৌঁছে গিয়েছি। তো এই যে লক্ষ্য, যে দেশে এগুলো তো আগে ছিল না, এগুলো মমতা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে এটাকে স্ট্রিম লাইনে ফেলেছে, এবার সিনার্জিটা তেরো ওনার নির্দেশেই তেরো চোদ্দো সাল থেকে এটা হচ্ছে এবং এর ফলে মানুষ বুঝতে পারছে যে ক্ষুদ্র শিল্প, আগে মানুষ বুঝতে পারতো না ক্ষুদ্র শিল্প কী। এবং জেলা সদরগুলোতে আমাদের যে অফিস জিএমডিএসি, তাদের কাছে মানুষ যাচ্ছে জিজ্ঞাসা করতে, খোঁজখবর করতে, কোন শিল্প করলে কোন জেলায় কিভাবে নিজের রোজগারটা করতে পারবে, এগুলো তো আগে ছিল না।
হুম।
গতবারের চেয়ে এবারে সারা ভালো। প্রতি বছর মানে এই গত বছরের চেয়ে এই বছর যা সারা ভালো, তিনি আগামী বছর যখন আসবে আরো ভালো সারা হবে। কারণ মানুষ আমরা তো যেটা পাচ্ছি করতে পারছি যে ব্লকগুলোতে পৌঁছাতে পারছি, আমাদের এডিওরা আইডিওরা সরি আইডিওরা তারা ব্লকগুলোতে পৌঁছে যাচ্ছে এবং মানুষকে বোঝাচ্ছে। এবার ব্লক অফিসেও মানুষ এসে কোয়ারি করছে। এই কোয়ারি যত বাড়বে ততই আমরা তো সেটাই চাইছি, কোয়ারি বাড়ুক। এই কোয়ারি যত বাড়বে তত আমাদের লাভ বা ছেলে মেয়েদের লাভ।
সমস্যা কি কি রয়ে গেল এখনো?
মহিলাদের এগিয়ে আসার,
সমস্যা কি কি উঠে এলো, কি বলছেন?
দেখুন, এই মুহূর্তে সেরকম বড় সমস্যা কিছু নেই, আমাদের ক্ষেত্রে বড় সমস্যা
মহিলা শিল্পোদ্যোগীদের ক্ষেত্রে কি আলাদা করে দেখছেন?
নিশ্চয়ই, এবং তারা তো এগিয়ে আসছে। এবং এই মুহূর্তে এরা আমাদের রিপোর্ট না, সেন্ট্রাল গভর্নমেন্টের রিপোর্ট, এই মুহূর্তে মহিলারা ভারতবর্ষের অন্য রাজ্যের চেয়ে আমাদের রাজ্য এক নম্বর আছে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years, recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.